নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে পটলের একটি সম্পূর্ণ niramish recipe শেয়ার করব, যেটা আপনারা যে কোনো নিরামিষের দিন অনায়াসে বানিয়ে নিতে পারেন। ভাত, রুটি, লুচি কিংবা পোলাও সব কিছুর সাথেই সার্ভ করা যাবে। খেতে ভীষণই সুস্বাদু হয়, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম পটলকে ধুয়ে রেখেছি। মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি আর খোসাটাকে কিন্তু একটু রেখে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে পুরোটাও ছাড়িয়ে নিতে পারেন। তারই সাথে দুটি মাঝারি সাইজের আলুর খোসা ছাড়িয়ে এইভাবে ডুমো ডুমো করে কেটে ধুয়ে জল ছড়িয়ে রেখেছি। এবার একটি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা সমস্ত পটলগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত পটল দিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো পটলগুলোকে হালকা করে ভেজে নেব। পটল সামান্য ভেজে না নিলে খেতে ভালো লাগে না, তাই প্রথমে পটলগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে আমি প্রায় 4-5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও কিন্তু পটলের সাথে ভালো করে ভেজে নিতে হবে। আলু আর পটলকে ঠিক এমনভাবে ভাজবো যাতে ভাজতে ভাজতেই আলু ও পটল প্রায় 60 থেকে 70% সেদ্ধ হয়ে যায়। তাই মিডিয়াম ফ্লেমে একটু ঢাকা দিয়ে আলু ও পটল আমি ভেজে নিচ্ছি। এটা হতে থাক, ততক্ষণে আমি এই রান্নার জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ থেতো করে রাখা আদা, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সাথে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এবার এতে সামান্য জল দিয়ে আমি একটি মশলার পেস্ট তৈরি করে নেব। আমার মশলার পেস্টটা তৈরি হয়ে গেছে। আর ততক্ষণে আলু ও পটল 60 to 70% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি এই আলু ও পটলগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। আলু ও পটল তুলে নিয়ে কড়াইতে আরেকটু পরিমাণ তেল দিয়ে তেল গরম হয়ে গেলে এতে আমি ফোড়ন হিসেবে দিচ্ছি গোটা জিরে, একটি তেজপাতা, 5টি ছোট এলাচ, 3টি লবঙ্গ আর একটি দারচিনি স্টিক। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। যখন ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হবে তখন আমি এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে ভালোভাবে মশলাগুলোকে ভেজে নিচ্ছি।
মশলাগুলোকে সামান্য ভেজে নিয়ে আমি এই মশলার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। জল দেব যাতে মশলাগুলো কড়াইয়ের তলায় লেগে না যায় বা মশলাগুলো পুড়ে না যায়। জল দিয়ে এবার মিডিয়াম টু লো ফ্লেমে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাগুলো কষানো হতে থাক, ততক্ষণে আমি একটি গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 6টি কাজু বাদাম। শুকনো অবস্থায় এগুলোকে গুঁড়ো করে নিয়ে কাজু বাদামের একটি পাউডার আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই। সাথে সামান্য জল দিয়ে আমি কাজু বাদাম ও দইয়ের একটি পেস্ট তৈরি করে নেব। কাজু বাদাম ও দইয়ের একটি মসৃণ পেস্ট তৈরি করে নিলাম। আর ততক্ষণে দেখুন বন্ধুরা, আমার মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে এবার তেল রিলিজ হতে শুরু করে দিয়েছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে আমি একটি বড় সাইজের টমেটো বেটে রেখেছিলাম। টমেটো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে টমেটোটাকেও মশলার সাথে কষিয়ে নেব। এই রান্নাতে টমেটোটা বেটে দিলে গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়, তখন দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সাথে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তৈরি করে রাখা কাজু বাদাম ও দইয়ের পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি মশলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে আরেকটু সময় কষিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে দইটা কেটে যাওয়ার ভয় থাকে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু ও পটল দিয়ে দিলাম। এবার মশলার সাথে খুব ভালোভাবে সবজিটাকে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে মশলার সাথে সবজিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে সবজিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গরম জল। এই রান্নাতে অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন, কারণ যে কোনো রান্নাতেই গরম জল দিলে তখন রান্নার স্বাদটা অনেক গুণ পরিমাণ বেড়ে যায়। আর গ্রেভিটা আপনারা যতটা রাখতে চাইবেন ঠিক ততটাই জল অ্যাড করে দিতে হবে। এবার আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নেব। চিনি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি প্রায় 5-7 মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটাকে হতে দেব।
ঝোলটাকে মিডিয়াম টু লো ফ্লেমে 5-7 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলা আর সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ঘি। নামানোর আগে ঘি ও গরম মশলা দিলে এই রান্নার স্বাদটা অনেক গুণ পরিমাণ বেড়ে যায়। এবার আমি ঘি ও গরম মশলাটাকে ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। গ্রেভির সাথে ঘি ও গরম মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে নিলেই আমাদের রান্নাটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। আরও 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমাদের রান্নাটি পুরোপুরি কমপ্লিট। এবার আমি এটিকে নামিয়ে নেব। তৈরি করে নিলাম যে কোনো নিরামিষের দিনে খাওয়ার মতো পটলের একটি দারুণ স্বাদের recipe. দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় এটা দেখতে হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আপনারাও অবশ্যই যে কোনো নিরামিষের দিন এটি বাড়িতে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।